দিন ইমানের নামাজ যদি আলাদা হয়, এদের কাছে কান আনা জরুরি, এটা বোঝা কোন জায়গায় সমস্যা হচ্ছে, সমস্যা বোঝা দরকার। যাই হোক, আমরা অনেক সময় সহজ সরল হওয়ার কারণে অথবা দুনিয়ার মায়ের প্যাচ না বোঝার কারণে অনেক ঝামেলায় পড়ি। এখন বাঘ মন মতন চলছে, আরো মহাখাতির একসাথে খাচ্ছে, অত শরীর আরো ভালো, খেয়েছে পট ভরা সাদা টাকা, এখন পাম দিতে আরো সুবিধা। তোমাদের জন্য দেখছো আমি কত রিস্ক নিলাম। বাঘ বলছে যেখানে আঘাত পেয়েছি এখানে পেয়েছি, এটা মারতে গেলে সমস্যা, তেজতুজ বেশি, তোমাদের জন্য এত বড় কুরবানি। কিছুদিন পর বাঘ চিন্তা করছে, এরপরে যেটাতে যেটা হচ্ছে কালাটা, কালা একা একটু খাওয়া দরকার। এখন কালা লালে দুটার ভিতর আবার শাকের মতন সুন্দর করে বুসটুস দিয়ে বলছে, লালটাকে বলছে দোষ, তোকে একটু দুর্বলতা আছে, দেখ কালাটা তোর লোকে একটু দুর্ব্যবহার করে, এটা কেমন আমি মানি। ওই দেখে মামা আমি কি করি, আমার কি সক্ষমতা জানেই তো, আমি তো একবারে বাঘই, এরপরে নিজেকে মিটিয়ে দিচ্ছি, ওই বুঝে বুঝেন ইউরোপ আমেরিকা এবং যারা হোক হাত বাড়িয়েছে মাশাআল্লাহ, এই হাত দুর্বল মজবুত হাত, এটা পরকীয়ার হাত, পরকীয়ার হাত। যাই হোক, এবার মোটামুটি লালটা বুঝেছে না, আমার পক্ষে যদি বাঘ থাকে আর কি টেনশন, আমার জন্য বাকি রাস্তার কোনো টেনশন নাই, ওই আমার সাথে ভাব দেখাবে কেন, কথা বুঝেন। এবার বাঘে বলছে, আফসোস হচ্ছে, একসাথে থাকি একসাথে চলি, ভালো তো লাগে, কতবার চেষ্টা করেছি বোঝাতে, ব্যর্থ হয়ে গেছে আর কি। আপনাকে দিয়ে বুঝেছি, মানে তোমাকে দিয়ে বোঝাচ্ছি, বোঝে না, ওকে ঠিক আছে। এরপরে বাঘে কাকে ধরেছে? কালাটাকে, কালাটাকে ধরে মোটামুটি আরাম করে খেয়েছে। এখন সব শেষে পালাইছে কিনা, এখন লাল লালটার লালটার এখন ধরেছে, লালটা একটু অনুমতি চেয়েছে। আমি একটা একটা স্যার বলছি, কি বলতে চাই, তুই আমাকে খাস, কোনো সমস্যা নাই, বাকি অন্যান্য আমাদের জাতি যারা আছে এরা যেন এই ঘটনাটা বোঝে যে আসলে কোন জায়গায় ভুল করেছি। বলছে ঠিক আছে একটা স্যার বল, কোনো সমস্যা নাই। এখন স্যার বলছে ওকিল তো ইয়া ওকিল সাউরুল ওকিল তো এওমা ওকিল সাউ, বলছে আমি শেষ হয়ে গেছি ওই দিন যেদিন আমার সাদা ভাই শেষ হয়ে গেছে, আজকে হয় না, আমি ওই দিনই শেষ পেয়েছি যেদিন আমার সাদা ভাই শেষ হয়েছে। সাদা ভাই যদি থাকতো আজকে বাঘের আক্রমণের আমি মুখোমুখি হতাম না।
এজন্য সে সেটটা দিয়ে বোঝাতে চেয়েছে আমাদের ধ্বংস ওই দিনই হয়েছে যেদিন আমার যে ভাইটার ভেতর তেজস ছিল ওটাকে যখন দমন করা গেছে, এখন আমার অস্তিত্ব থাকবে না। স্বাভাবিক উম্মতে মুসলিমার এই যে আন্তরিক লগ্নে এই যে একটা ভাগ, এ ভাগটা উম্মতের মধ্যে করেছে। এ ভাগের জন্য তিন জন যদি দায়ী হয়, তবুও তিনজনই এ দায়ীকে একসাথে শেষ করে দুনিয়ার সবাই একসাথে চলতে পারে। আমরা কেন পারি না? আমরা কেন পারি না? নির্লজ্জভাবে একবারে সর্বোচ্চ নির্লজ্জ গাজায় হাসপাতালে হামলা করে, হামলা মুসলমান চাপাইয়া পৃথিবীর সবচেয়ে একবারে ক্ষমতাধর রাষ্ট্র যারা মানবতা পৃথিবীর সবক দেয়, এ হামলা দ্বারা আরেকজনের পর চাপে দেয় দিতে পারে ভিন্ন জোর নির্লজ্জভাবে একবারে। ঠিক ব্রিটেনের প্রেসিডেন্ট একই, আমেরিকার কোনো জায়গায় যদি আগে গল্প করতাম, কোনো জায়গায় যদি আসলেই অর্থাৎ অনেকটা চক্রান্ত থাকে, চক্রান্ত মুখটা আমেরিকা, পেছনে ব্রিটেন, এসে এসে বাস পৃথিবী আমরা আছি আপনার পাশে। নির্লজ্জতা যে একটা পর্যায় ঘটনা, ইহুদিরা কতদিন যাবৎ ফিলিস্তিনের উপর আক্রমণ করছে, এ দৃশ্য তো ওদের মাধ্যমেই আমাদের কাছে আসছে। একটা দুটা ঘটনা, সব ধরনের নির্লজ্জতা ভুলে, সব ধরনের স্লোগানকে ভুলে, সব ধরনের দ্বন্দ্ব ইখতিলাফ ভুলে, পৃথিবীর ইতিহাস আসলে মানে সবার কাছে এটা ইতিহাস জানা। যদি পৃথিবীর সবচেয়ে বড় দুশ্মন থেকে থাকে খ্রিস্টানদের, ইহুদিরা আছে। ইসলাম খ্রিস্টানদের ব্যাপারে ওই ঘোষণা দেয় নাই যে খ্রিস্টানদের সাথে ইহুদিদের চেয়েও বেশি দুশ্মনী কার সাথে, এমন ঘোষণা নাই। কিন্তু একবারে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম থেকে নিয়ে ওর মা, একবারে ইহুদিরা সবাই বিশ্বাস করেন ওর মা আইয়াজুবিল্লাহ একজন বেশ্যা, আর ছেলে একজন বেশ্যার সন্তান। এমন এত বেশি শত্রুতা যে ঈসা ইবনে মারিয়ামকে দুনিয়া থেকে বিদায় যাওয়ার সব প্রসেস খ্রিস্টানরা করেছে। এমন কোন প্রসেস নাই, এমন কোন অপবাদ নাই, এত দিলের ভিতর এখনো সেটা আছে, এটা ভুলে যায়নি, ও কথা জানা আছে, ইতিহাস আছে। কিন্তু এরা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে একজোট হতে পেরেছে। মানে একবারে তাদের সবচেয়ে তাদের কাছে ঈসা ইবনে মারিয়াম অধিকাংশের কাছে কার স্তরে, একবারে রবের স্তরে, ইলাহের স্তর।
ইলাহের স্তরে। এরপরেও এত অপবাদ যারা দিয়েছে এদের সাথে এক হতে পেরেছে কিসের জন্য? মুসলমানদের বিরুদ্ধে কথা না বুঝলে চলবে। সারা পৃথিবীর সবাই সব মতভেদ আছে, চীন, ইন্ডিয়া, ভারত, পাকিস্তান যত আছে, ইউরোপ আমেরিকা সহ যত পাকিস্তান, ভারত, এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান রাষ্ট্রদের ভাগ, কিন্তু তাদের যারা সেনাবাহিনী এরা ভাগ করবে, এ বিষয়টা একটু জটিল। যাই হোক, আমরা যদি বলি সারা পৃথিবী একবারে ইউরোপ আমেরিকা সহ সবাই নিজেদের যত বিরোধ আছে সব ভুলে যদি এক হতে পারে, মুসলমান বিরোধ ভুলে কেন এক হতে পারতে পারে না, কেন দাঁড়াতে পারে না? অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে ভাষায় ঘোষণা দিয়েছে তাদের ব্যাপারে, লা ইউকাতিলুনাকুম জামিয়ান ইল্লা মুহাসসানাতিন আও রাই বাসুম বাইনাহুম সাদিদ হাসানুল জামিয়া ওয়া কুলুবহুম, এরা একসাথে লড়তে পারবে না যদি মুসলমান লড়ে, লড়তে পারবে একটা সামান্য জনপদ নিয়ে লড়তে পারবে, মানে মুসলমানদের ভাগ করে একটা জনপদের ভিতর আনতে পারে তো লড়তে পারে, তাছাড়া সর্ব সব মুসলমানের সাথে লড়ার ওদের হিম্মত নাই। আল্লাহ বলছে মহাসানাত একবারে কেন বাসুহুম বাইনাহুম সাদিদ, তাদের ভিতর লড়াই অনেক প্রচন্ড। ইহা সবল জামিয়া, আপনি মনে করছেন এরা এক, আকুলুবহুম সাত্তা, আসলে দিলে কোনো মিল নাই। কোরআন স্পষ্ট করে বলছে ওরা জানে যে একজোট হয়ে পুরা মুসলিম উম্মার বিরুদ্ধে লড়বে, এটা স্বপ্ন। আলাদা মুসলিম উম্মা সাধা যে সার, এটাকে আলাদা করেছে, কথা বলছেন, এটাকে আলাদা করেছে। এরপর এক একটা দল একবার ইরাককে আলাদা করে, একবার সিরিয়ারে আলাদা করে, আফগানকে আলাদা করে, ফিলিস্তিনকে আলাদা করে, আফ্রিকার কোন রাষ্ট্রকে আলাদা করে, এরপর সবাই মিলে ন্যাটো অন্য মাধ্যমে মুসলমানদের মেরে শুরু করে। এই যে বিষয়, সহজ সরল বিষয়টা, এটা বোঝার জন্য এখনো সময় না হয়, কবে হবে আল্লাহ তাআলা আমাকে মাফ করুক। এক করতে পারেছে সবাইকে একবারে দিলে খ্রিস্টান ইহুদি এক হয়ে যাবে, এটা কল্পনা করা যায় না, ধারণা করা যায় না কেমন সম্ভব। কিন্তু অসম্ভবকে ওরা সম্ভব করে দেখেছে যে আমরা এক এক হয়ে গেছি। আমি আশ্চর্য যে একটা মানুষ বিপদে পড়লে আরেকজনের কাছে যায়, ওরা না, নেতা নিয়ে বিষয়টা এমন না, ওরা এসছে একবারে জানছে মনস্তান্ত্রিকভাবে কত দূর এগিয়ে দিতে পারে। একবারে দ্রুত অবস্থা চলছে, রকেট হামলা চলছে, এ সময় এসছে, আসছে, একের পর এক আসবে, চলবে এ ধরনের। কোথায়? অথচ যারা ফিলিস্তিনের পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলি অভাব আছে, অভাব নাই।
মাওলানা তকি উসমানী সাহেব তো ফুত থুতু দিলেও অবস্থা কেরাসিন। এমনি আরবের ভিতর যদি, ইসরায়েলের ভেতর যদি কোনো কিছু লড়তে চায়, ইসরায়েলের ভেতর ঢুকবে কেমন? আরব হওয়া ছাড়া ঢোকার কোনো সুযোগ আছে? সুযোগ আছে। ইসরায়েল দু তিন অবরোধ করলো, আল্লাহ জানে কবে বোঝ হবে আমাদের। আল্লাহ আমাদেরকে মাফ করুন। এর সব কারণ হলো আমাদের মধ্যে গুনাহ। আসলে সব কারণ আমাদের গুনাহ, আমাদের টার্গেটকে ভুলে যাওয়া, টার্গেটকে ভুলে যাওয়া। যে কোনো এখন আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া দেখি, ইউরোপ আমেরিকার কথা বাদ, সবাই অন্তত পক্ষে একটা উদ্দেশ্য ঠিক করে, ওই উদ্দেশ্যের জন্য কি করবে, আর একটা দেশ ঠিক করে নিয়েছে দেশের জন্য করবে, দল আছে, একটা গোষ্ঠী আছে, গোষ্ঠীর জন্য কি করবে, আর মেধাটা কি কি কাজে রাষ্ট্রের জন্য ব্যবহার হবে, রাষ্ট্র পরিকল্পনা ব্যবহার করে, এটা ঠিক করা আছে। আর নিজেরাই ঠিক করে নিচ্ছে। আর আমাদের টার্গেট ঠিক কর দেওয়া আছে কোরআনে, টার্গেট ঠিক করে দেওয়া নাই, ঠিক করে দেওয়া আছে। অনেক সালাতেই অনসুকি অমাহিয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সবকিছু কার জন্য? আল্লাহর জন্য, লা শারিকা। এ ব্যাপারে আমরা আল্লাহর স্থানে কাউকে আনবো। অবিজা আলিকা উমের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা আমাকে যে বিষয়টা, এটা হলো মুসলিম উম্মাহ এ ক্লান্তি লগ্নে যদি মুসলিম না বুঝে, মুসলিম উম্মার শত্রু কারা, মিত্র কারা, মুসলিম উম্মার এখনো যদি সবকিছু না ভুলে না এক হতে পারে, একবারে দিন ইমানের ভিত্তিতে মূল বেসিক এই মূল ভিত্তিতে এক না হয়, তাহলে মুসলিম উম্মার জন্য ভালো করে বোঝার বিষয়, যারা ধ্বংসই হবে এটাই নিশ্চিত, তাদের জন্য আসবে না, কেউ আসবে না এদের জন্য। এরা আসার রাস্তা তৈরি করেনি, আসার রাস্তা। যাই হোক, আমরা যা কথা বলছি, আল্লাহ তাআলা আমাকে উম্মতে মুসলিমার, মুসলমানদের গায়ে আঘাত, সে যদি মুসলমান থাকে, আমার কাছে এটা স্পষ্ট থাকে সে মুসলমান, সারা দুনিয়ার পৃথিবী সে যাই বলুক, আমার কথার কোনো আওয়াজ, আমার কোনো সমালোচনা, আমার কোনো সন্দেহ যেন তাদের বিরুদ্ধে না যায়, এর ভয়াবহ আর কোনো অবস্থান হতে পারে না। যাদেরকে আমাদের জীবন, যৌবন সবকিছুতে উদ্ধার করা দরকার। এখনকার পরিস্থিতিতে বলতে পারেন যে একটা সুই নিয়েও যেতে পারি না, কিন্তু আজ আজকে রাস্তা তৈরি হয়নি, সুই নিয়ে যাওয়ার রাস্তা বন্ধ, তো আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হয়েছে। এখন তো ওটা অল্প কিছুদিন আগে তৈরি হয়েছে, না তো আগে সবাই যেতে পারতো। রাস্তা আমরা তৈরি করেছি ধীরে ধীরে। যাই হোক, যেটা হোক, কিন্তু আশেপাশে আরব রাষ্ট্রগুলো কম না, অনেক অনেক রাষ্ট্র ওই শাসকগুলোর বাধার কারণে আলহামদুলিল্লাহ।
তাদেরকে বাঁচাতে চাওয়ার মতো লোকের অভাব, বাধা, এরা মানে পাশে দাঁড়াবে নেককার ইমানদার যেখানে দাঁড়াক, বাধা কারা? বর্ডার ও শাসক সেনাবাহিনী, এরা যেতে দেয় না। এই যে বাধাগুলো, তোরা কিছু না করলে যারা যেতে চায় ওদের রাস্তা খুলে দেওয়া না, এ রাস্তাও বন্ধ করে দেওয়া হয়েছে হিসাব করে করাই গুন্ডা। আল্লাহ তাআলা তাদেরকে উপর দয়া করুক। মানে একটা হলো আমার এর বিরুদ্ধে ভিন্ন মত, আমার যে মতটা ইসরায়েলের পক্ষে যায়, যে মতটা আমেরিকার পক্ষে যায়, আমার যে মতটা ঋষি সুনাকের পক্ষতে, আমার ওই মতটা আমি দিচ্ছি। আর আমি উম্মতের কাছে বলি এটা এটা আল্লামা, কারণ মাশাআল্লাহ আমার কথা ইসরায়েলের সাথে মিলে, বড় আল্লামা কেউ আছে, এত বড় উদারপন্থী আর পৃথিবীতে আছে। এই যে বিষয়গুলো একবারে কমল বিষয়, কমল দাগের বিষয়, বিষয়গুলো আমি এখন যে কথা বলছি এটা কার গায়ে লাগে, এটা যদি হিসাব না করতে পারে একজন মানুষ, তাহলে তার জন্য আসলে এর চেয়ে বড় খাসরা হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের দিনের সর্বস্থান করুক, আমাদেরকে আল্লাহ যদি না করে আমাদের কোনো উপায় নাই। আসলে যে আরেকজনে জ্বলতে দেখে জ্বলে না, তার আসলে জ্বলন আসবে, কি আসবে, জ্বলন আসবে, এটা স্বাভাবিক। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে হেফাজত করুক, আর উম্মতে মুসলিমার যারা দ্বীন আর ইমানকে হেফাজত করতে চায়, জিন ইমানকে শোভাগুলিকে জিন্দা রাখতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে সার্বিক সহযোগিতা দান করুক। তাদের একমত হয়ে, একযোগ হয়ে, একসাথ হয়ে প্রত্যেকটা কথা, কাজ, পরিকল্পনা করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেভাবে আল্লাহ তাআলা করাতে চায় ও করার তৌফিক দান করুক। আমিন।